দেখি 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 টুকি, দাপা দাপা। দাদা অত্যাচারিত হয় ওর হাতে। দেখেছো কিরকম দাদা, সহজ সরল দাদাটাকে কিভাবে অত্যাচার করে আমার ছেলে। আমারটা বেশি বদমাইশ, দাদাটা একদম শান্ত। দেখছো দেখছো
কালারটা কি সুন্দর। Everyone, welcome back to my new blog. আমি তিয়াশা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু দেরি করেই শুরু করছি, কারণ এখন তো প্রায় দেখো 11:30 বেজে গেছে। সকাল থেকে টাইম হয়নি, রান্নাবান্না করছিলাম, তো ভাবলাম ঠিক আছে দেরি করেই শুরু করব। এখন আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোজোকে চান করানো হয়ে গেছে, নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বসে বসে টিভি দেখবো, আর ওর সাথে এই যে চানাচুর নিয়েছি। এই চানাচুরটা খেতে ভালো লাগে, এটা হলদিরামের টক মিষ্টি ঝাল। এই চানাচুরটা আমার খেতে খুব ভালো লাগে, আর আমার বর এই চানাচুরটাই নিয়ে আসে, মানে ও ঝাল চানাচুরও আনে, এই চানাচুরটাও আনে। ঝাল চানাচুরটা আমার একদম ভালো লাগে না, ওই চারটি গাঠিয়া থাকে, আমার একদম ভালো লাগে না। আমার এই চানাচুরটাই ভালো লাগে। আর এই চানাচুরের কী বলতো, এই যে এইগুলো, এই যে এই বলগুলোকে একটু মানে মানে হাতে একটু ঘষে তোজোকে দিলে তোজোও খেয়ে নেয়। এটা মিষ্টি মিষ্টি তো ওরও ভালো লাগে। তো চলো আজকে আমার কিন্তু দুপুরের লাঞ্চটা হেভি হচ্ছে, কারণ ওই যে কালকে রাত মা মাটন দিয়ে গেছিলো, রাত্রে লুচি দিয়ে আর কতই খেয়েছি, অল্পই খেয়েছি, কারণ রাত্রির বলে কথা, বেশি খেলে একে লুচি তারপর মাটন, মানে গুরুপাক হয়ে যায় যদি, সেই জন্য রাত্রে অল্পই খেয়েছি। আজকে দুপুরবেলা মাটন দিয়ে আর ওই লাউ চিংড়িটা, এই দুটো দিয়ে আমার লাঞ্চ হয়ে যাবে। আর শাশুড়ির জন্য নিরামিষ করে দিচ্ছি, কারণ বৃহস্পতিবার উনি নিরামিষ খান। ডাল করেছি, পটল পোস্ত করেছি, মানে আলু দিয়ে পটল দিয়ে পোস্ত করেছি, আর চাকা চাকা করে আলু ভেজেছি। আর আমার যা নিচে মোচা করেছে, তো মোচা ও ওপরে দেবে। তো এই দিয়ে আমার যা আমার শাশুড়ি রয়ে যাবে, আর আমার হাজব্যান্ডেরও দুপুরে মানে যাকে বলে দুপুর বলছি, ডিনারের লাঞ্চ, ডিনারটাও মানে ওরও হেভি হবে, কারণ ও মাটন দিয়ে লাউ চিংড়ি দিয়ে রাত্রে খাবে। তো চলো শুরু করলাম আজকের দিনটা একটু দেরি করেই। আজকে যা যা করবো তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো ফেলে দিলি আমার ক্লিপটা। এই যে মহারাজ নিচ থেকে ওপরে এসছে, আর এসে বসে বসে টিভি দেখছে। এই দেখ তোজো, হাই হাই করে দা, হাই। কি হচ্ছে কি এটা? তোজো এরম দুষ্টুমি করে না।
না, নামবে না, নামবে না। একটু ফ্লাইং কিস করে দাও। দেখছি কিরকম বড়। দেখছো অবস্থা। আবার ওটাতে অসুবিধা, বন্ধ হয়ে যাচ্ছে বাবা, ওটা নিও না, ওটা নিও না, ওটাতে টিভিটা প্রবলেম করছে। তুমি আমার তুমি গাড়ি চালাও, ওঠো। দেখছো অবস্থা কি? এ দেখ, দেখছে, দেখ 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 দেখ, ওই দেখো, ওই দেখো, টুকি, এই টুকি, টুকি, আবার উঠেছে। কই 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 তোজো কই টুকি। আবার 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 আবার, কোথায় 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 কোথায়? দেখি দেখি দেখি, এই তো। দেখি দেখি দেখি, টুকি, দাপা দাপা। আবার দেখছো কিরকম করলো দেখলে, সামনে দিয়ে চলে এসছে, পুরো সামনে দিয়ে এইভাবে নেমেছে। তো দুষ্টু, এই খেলা করছে। এবার ওকে খাওয়াবো। খাবি তো? খাবি তো? ভাত খাবি তো? জামা খেতে বলিনি। তোজো তোজো তোজো, একটু ভয় দেখিয়ে দাও তো, ভয়। ও শুধু দুষ্টুমি। কি হচ্ছে কি এগুলো তোজো? এরকম করে না ওই। আচ্ছা যা কি হয়ে গেল আবার।
No, I think
<laughs>
Use your hand here.
কি তুমি দুষ্টুমি করছিস আবার? কি কি হয়েছে? আবার মাথায় কেন হাত? চোখ বড় বড় না করলে একদম কথা শুনছো না। কি কি হয়েছে কি? চলো ওকে খাইয়ে নি, চলো। এই এই যে দাদা, এই যে দাদা। ও বাবা, তুমি ভয় দেখিয়ে দাও তো দাদাকে। আয়, এরকম করে না।
কি করছিস? আগে ফেলে দিবি না।
যা যা দাদার কাছে যা, দাদা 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 দাদা, ওই দেখ দাদা ভয় দেখাচ্ছে। কি করছিস রে তোরা দুটোতে? এই রে এই রে এই রে এই রে এই রে, এবার তোর কোলের ওপর উঠে গাড়ি চালাবে। ওই দেখ
ওঠে বসে, ওঠে বসে আমার পেটটা।
দাদা হয়েছ, ভাইয়ের এইটুকু দুষ্টুমি একটু সহ্য করো। তুমি না দাদা, বিগ ব্রাদার। দেখছো অবস্থা, এর দুষ্টুমিটা একটু বেড়ে গেল দাদাকে দেখে, এতটাও করছিল না। কোথায় লেগেছে? না না লাগেনি লাগেনি, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি, তুমি ব্রেভ ব্রেভ। তো এই তো, এই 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 ভুলে গেল, দেখলে কাই লেগে গেছিল, কাঁদছিল, ভুলে গেছে।
আমার পেট,
দাদার পেট, দাদার পেটটা গেল, তুই এত লাফালাফি করছিস। এই দাদার নাকটা টিপে দে, এই এবার কামড়ে দে নাকটা, যা।
কি হলো?
এই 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 আমার কুটু বাবা, আস। পায়চারি খাচ্ছিস কেন তোজো? তোজো ভয় দেখিয়ে দাও তো একটু। এই দাদাকে, দাদাকে ভয় দেখিয়ে দাও, দাদাকে ভয় দেখিয়ে দাও।
চুল ধরে টেনে দিয়েছে। দাদা অত্যাচারিত হয় ওর হাতে। দেখেছো কিরকম দাদা, সহজ সরল দাদাটাকে কিভাবে অত্যাচার করে আমার ছেলে। আমারটা বেশি বদমাইশ, দাদাটা একদম শান্ত। দেখছো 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 কিরকম বদমাইশি করছে দাদাটার ওপরে। ওই দেখো পিঠে উঠেছে দাদার। দেখো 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 দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো কিরকম করছে দাদাটাকে পেয়ে। একদম ভোলে বাবা দাদা, তাই জন্য এরকম করে। দেখো ওর অবস্থা, দেখো ওর অবস্থা, দেখো ওর অবস্থা, দেখছো দেখছো দেখো কি করছিস, খাটটাকে তো ভেঙে ফেলবি। চল তো এবার খাবি, চল। খাবিও না ঘুমাবিও না, তাহলে সারাদিন তুই দুষ্টুমি করবি। চল চল আমি ভাত বাড়ছি, খাবি চল। পুপু পুপু এদিকটা দেখবি, ও যেন এদিক দিয়ে পা স্লিপ করে পড়ে না যায়, ধার আছে এদিকটা, তুই আরেকটু চেপে যা ওদিকে। দেখছো ওর অবস্থা, দেখছো ওর অবস্থা, দেখছো।
তো এই দেখো লাঞ্চ নিয়ে চলে এসেছি, ভাত, এই যে মোচা যেটা আমার যা করেছে আমি অল্পই নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি রাত্রে রুটি দিয়ে খাবো বলে। আর এই যে এটা হচ্ছে সেই মায়ের বানানো লাউ চিংড়ি, আর এই যে মাটন, আর একটু চাটনি নিয়েছি কারণ একটু মুখে দিয়ে খেতে ভালো লাগবে। মাটনটা দেখেছো তো, মানে আর সত্যি কথা বলতে বাসি মাটনের টেস্টই আলাদা। তো চলো চটপট করে খেয়ে নেওয়া যাক। তো এই যে আজকে শো স্টপার, উফ কালারটা কি সুন্দর, এই যে কি নরম সেদ্ধ হয়েছে দেখেছো। কালকে লুচি দিয়ে আর আজকে গরম গরম নর্মাল সাদা ভাত দিয়ে। এমনি এমনি কি ও শো স্টপার? চলো খেয়ে নি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। এই যে কোনটা? না ওখানে আর কিছু নেই তো, কি আছে আর? এই তো, এই নাও বাজাও। দেখছো দেখছো, মানে এটা গুন্ডু হয়েছে, গুন্ডু। এখনো এটা বাজাবে, একটু খেলুক। 2:30 বেজেই গেছে, এবার ঘুম পাড়িয়ে দেবো। একটু খেলুক, না খেলতে দিলে আবার ঘুমাবে না। এতক্ষণ নিচে খেলছিলই, ওপরে এসেও একটু খেলতে হবে, না হলে আর কি ঘুমাবে না। দেখছো এই তোজো, তোজো ডাইনোসরটা কিরকম করছে? ও ডাইনোসরকে ভয় দেখিয়ে দিচ্ছে। জুরাসিক পার্কটা একটু চালিয়ে দিয়েছি, তো ডাইনোসরটাকে দেখে ও উ করছে, মানে ভয় দেখাচ্ছে ডাইনোসরকে। তা আমার ছেলে কিরকম পিয়ানো বাজাচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমিও ফ্রেশ হয়ে এসে ওর পাশে শুয়ে আমিও একটু রেস্ট নেবো। আর আজকে বৃহস্পতিবার নাচের ক্লাস রয়েছে, বিকেলবেলা বেরোনো আছে, তো তাড়াতাড়ি ওকে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে আমিও ফ্রেশ হয়ে এসে ওর পাশে একটুখানি রেস্ট নিই, না হলে বিকেলবেলা মানে যেতে ইচ্ছা করবে না আর কি, শরীরটা দেবে না আর কি। তো অনেক ভোরে উঠি তো। চলো আর তোমাদের সঙ্গে বিকেলে দেখা হচ্ছে। আমার অবস্থা দেখো তো, যে ভাল লাগছে তোমাকে আয়নায় দেখেছো? ভাল লাগছে না? আর ছবিটা তোলার সময় তুমি স্মাইল করেছো এরকম করে? তো যে ছবি তোলার সময় স্মাইল করেছো? ওরে বাবালে, দেখো অবস্থা। চল নেই এখন নাচতে হবে না, আর পরে নাচবি, চল।
তোমরা তো দেখতেই পেলে তোজোকে রেডি করিয়ে দিয়েছি, ওকে রেডি করে ওকে নিচে দিয়েছি, তারপর আমি রেডি হয়েছি, কারণ আজকে ও আগে ঘুম থেকে উঠে গেছে, তাই আমি আগে রেডি হতে পারিনি, নাহলে ও ঘুমালে আমি আগে রেডি হইনি, তারপর ওকে রেডি করি। ওই জন্য এখন আমাকে আর ওকে একসঙ্গেই তোমরা দেখতে পাও, কিন্তু যেহেতু ও আগে উঠে গেছে ঘুম থেকে, তাই আগে ওকে রেডি করেছি, করে ওকে নিচে দিয়ে এসেছি, ও নিচে ওর দাদার সঙ্গে খেলা করছে, তারপরে আমি রেডি হয়েছি। তো এখন বেরোবো, তারপরে আবার যদি রাস্তায় পারি তো অবশ্যই ব্লগ করব, যদি না হয় তাহলে একেবারে মায়ের ওখানে গিয়ে তারপরেই ভিডিও করব, কারণ অলরেডি 5:45 বেজে গেছে, তো তাড়াতাড়ি যেতে হবে। এবার ব্লগ করতে গেলে যদি আবার দেরি হয়ে যায়, তো যাই হোক দেখা যাক কি হয়। তো আর দুপুরে তো তোমাদের সাথে আর কথা হয়নি, ওই জন্য একেবারে তোমাদের সঙ্গে বিকেলে কথা হয়েছে। দুপুরে হয়েছে কথা, একটুখানি তোমাদের সাথে কথা হয়েছে, তোজো দুষ্টুমি করছিল সেটা তোমরা দেখলেই। তো চলো বেরোনো যাক এবার।
হ্যাঁ চলে গেছে, যাও যাও যাও, চলো চলো, আমি যাবো আমি যাবো। ওই যে ডগি, ওই যে ডগিটা সামনে গেলে ডগি, চলো চলো। আস। কি তুই হাত না ধরে হাঁটবি? হ্যাঁ গাড়ি।
তুমি সেও ভাজা খাচ্ছ তোজো? এই দা আমার দিকে দেখো, খাচ্ছ?
বাড়ি এলাম এখন, মানে সব মা তো রুটি ফুটি করে দিয়েছে, আর তরকারিটা বসিয়েছি। তরকারিটা বসিয়ে তরকারি করতে করতে আমি কি করবো বলো তো, ডান্স প্র্যাকটিস করবো। যে ডান্সটা মানে ওখানে শিখে আসলাম সেটা একবার করে নেবো, নাহলে ভুলে যাবো। তো চলো ডান্স ফান্স প্র্যাকটিস করে নিই, রাতে মানে তরকারিটাও করে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
ভাত গরম করেছি, যে ডাল ফাল সব গরম করছি, মানে খাবার গরম করছি, শাশুড়িকে খেতে দেবো। আর আমার তো রুটি মা করে দিয়েছে, আর ওই যে কড়াইতে তরকারিও করেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। তোজো মানে খেলা করছে, মানে ওর বাবা এসে গেছে, খেলা করছে। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখো, পেজটা ফলো করে দেবে, সেখানে যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্লগে আমার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।